বাঙালিরা বাচ্চা হওয়ার সময় যা করে।
ও বাবা, দেখছি তো সকাল হয়ে গেছে। কি যে করি, সারা রাত ঘুমাতে পারি না। এত বড় পেট নিয়ে সারা রাত না ঘুমায় শান্তি, না বসে শান্তি। কি যে করি, এবার আমি উঠবো কি করে? ও মা, ও মা, ও মা গো, ও বাবা, ও বাবা, ও বাবা, উফ, এত বড় পেট হইছে, উঠতেও পারি না একা একা। কি যে করি, কেউ নেই ও আশেপাশে। ও ও ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো। ও না, চুলটা একটু বেঁধে নি। মা তো আবার কইছে চুল না বেঁধে বৌমা ঘর থেকে বেরোবা না। কি সব হাওয়া বাতাস নাকি লাগে, সব মেনে চিনে চলতে হবে আমার, কারণ এটা আমার প্রথম বাচ্চা। যাই, সকাল দিকে এখনো বাথরুম টয়লেটে যাইনি, বাথরুম টয়লেটটা সেরে আসি। ওরে বাবা গো, উঠতে গেলে কি কষ্ট। ও উফ বাবা, পায়খানা বাথরুমে গেছি, তাই শরীরটা ক্লান্ত হয়ে গেছে। এত বড় পেট নিয়ে হাঁটা চলাও মুশকিল হইছে। যাই একটু গিয়ে রেস্ট করি। ও
No, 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 no.
ও মা, ও বাবা গো, ও মা গো, আমাকে বাঁচাও গো, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
No, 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 no.
ও বাবা গো, কি ব্যথা,
বিদেশিরা বাচ্চা হওয়ার সময় যা করে।
নো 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 নো, আমার এইভাবে বসে থাকলে চলবে না। আমাকে ম্যাডাম বলেছে, ডক্টর ম্যাডাম বলেছে ব্যায়াম করতে হবে, তো আমার এক্সারসাইজ করতে হবে, কারণ আমার তো নর্মাল ডেলিভারি হতে হবে, তাই না? যদি আমি এক্সারসাইজ করি তাহলে তো আমার নর্মাল ডেলিভারি কখনো হওয়া সম্ভব নয়। নো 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 নো, আমি তো এইভাবে এইভাবে রোজ সকালে জগিং করতে হবে, নাহলে তো নর্মাল ডেলিভারি হওয়া কখনোই সম্ভব না।
No, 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 no.
Oh God, help me, please, God help me. Oh yeah, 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 yeah. Oh yeah, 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 yeah. Oh yeah, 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 yeah. Oh, oh yeah, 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 yeah.